আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো আমিও খুবই ভালো আছি। তো বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা ভালো কবুতর চিনতে পারবেন, ঠিক আছে? ভালো কবুতর চেনার কী কী লক্ষণ আছে আর কীভাবে আপনারা ভালো সুন্দর কবুতর চিনতে পারেন, ঠিক আছে? তো ভালো কবুতর চেনার জন্য আপনারা সর্বপ্রথম জানতে হবে আপনি কোন কবুতর কিনতে চাচ্ছেন বা কোন কবুতর আপনার দরকার, সেই কবুতরটা আগে আইডেন্টিফাই করবেন, ঠিক আছে? আগে কবুতরটা আইডেন্টিফাই করবেন যে কোন কবুতরটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? কোন কবুতর আপনি কিনতে চাচ্ছেন সেটাই হইতেছে মূল মূল কারণ কবুতর অনেক ভালো মন্দ অনেক বিচার বিশ্লেষণ করে কিনতে হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা কোন কবুতরটা কিনবেন সেটাই হইতেছে মূল বিষয়। তো কবুতর ভালো হওয়ার জন্য যে যে বিষয়গুলো মাথায় রাখতে হয় বা যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো আপনাদের মাঝে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একটা কবুতর, এটা জালালি কবুতর, ঠিক আছে? বাংলা জালালি কবুতর। এই কবুতরগুলো ভালো মন্দ চেনার সর্বপ্রথম উপায় হচ্ছে কি, এটা শরীর দেখে। এই যে দেখেন, এটা শরীর, কবুতরের শরীরটা দেখেন, দুইটাই কবুতর দেখেন, দুইটাই কবুতর খুবই ভালো, কারণ কবুতরের গঠনগুলো ভালো আছে। এই যে একটা দেখেন, এই কবুতরগুলো চেনার উপায় হচ্ছে এই কবুতর দেখেন ডাক শুনছেন, ডাকগুলো এই শুনলে ভালো লাগে, কারণ এই কবুতর ভালো চেনার উপায় কবুতরের ডাকের উপরে একটা নির্ভর আছে, ঠিক আছে? কবুতরের ডাকের উপর একটা নির্ভর আছে কোন কবুতরটা ভালো কোন কবুতরটা ভালো না, ঠিক আছে? কবুতর যদি স্পষ্টভাবে সুন্দরভাবে ডাকে তাহলে বুঝবেন যে এই কবুতরটা ভালো, ঠিক আছে? আবার কবুতরের খাওয়ার উপর ডিপেন্ড আছে, কবুতর যদি ভালো খায় তাহলে যদি একটু শরীর একটু কমও থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কি হবে, সেক্ষেত্রে আপনার কবুতরটা ভালো, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কবুতরটা খুবই ভালো, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবেন যে কবুতর ভালো হওয়ার জন্য মূল ই হইতেছে কবুতরের শরীর স্বাস্থ্য, ঠিক আছে? কবুতরের শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে কবুতরও ভালো হবে, এটি এটাই এটাই স্বাভাবিক, ঠিক আছে? এরপরে যদি কবুতরের কোনো রোগ আছে কিনা সেটাও দেখতে হবে, কবুতরের রোগ রোগ বালাই আছে কিনা সেটাও দেখবেন, ঠিক আছে? এইভাবে আপনারা কবুতর চিনতে পারেন। আর কবুতর চেনার আরেকটা উপায় হচ্ছে কি, কবুতরকে বাসায় নিয়ে বাড়িতে নিয়ে মানে খোপের ভিতর লইয়া ওটা ই করবেন, রাইখে দিবেন। রাইখে দেওয়ার পরে যদি আপনার ওটা থাইকে যায় তাহলে বুঝবেন ভালো কবুতর, তা নাহলে কিন্তু ওটা চলে গেলে কিন্তু শেষ, ওটা আর ইয়ে হবে না। তো এইভাবে আপনারা ভালো কবুতর চিনতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই পাগলা কবুতর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনি পেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।